আবারও চলে আসলাম এই যে 100 পূর্তি উপলক্ষে যে মুজিবের স্মৃতির ঘর এখানে। তো আপনাদের আজকে দেখানো হবে এই ঘর, কয়টা ঘর আছে বা কীরকম কি সুবিধা, জায়গাটা ঘুরিয়ে আজ আপনাদের দেখাবো। আসেন। এই যে এখানটায় টিউবওয়েল, টিউবওয়েলে পানি নেই এখন বর্তমানে, পানি দিলে পানি উঠবে। যাই হোক, লোকজন এখানে থাকে না তো, এই জন্য বেশি একটা প্রয়োজন হয় না। এই একটা ঘর দেখতে পাচ্ছেন, বারান্দা, সাথে একটা রুম, ঠিক আছে। এই সাইডটা মাঠ, তারপরে এই সাইডে একটা ঘর। এখানে কেউ মনে হয় থাকে, অবশ্য এখন নাই, কেউ থাকে না।
থাকে না, না না, কেউ থাকে না।
পাশে পাতা টাতা। ওই এখানে ঘুরতে এসে একজনকে পেয়ে গেলাম এখানকার। আচ্ছা চাচা, আপনার বাড়ি তো পাশে?
হ্যাঁ। হ্যাঁ, পাশে, ওই দেখেন এখানে।
পাশে। আচ্ছা, এই জায়গাটায় এই যে বাড়িগুলো বানাইছে, তো এই জায়গাটায় থাকে কারা? কেউ থাকে?
এখানে থাকে না, এখানে একজন থাকে পাগলা, সেলিম বলে।
ও, এখানে সেলিম বলে একজন থাকে।
হ্যাঁ, পাগলা।
যাই হোক, চাচা এই এলাকার, তো সামনে পাই গেলাম, তো চাচার সঙ্গে কথা বললাম যে এই জায়গায় কেউ থাকে না, এই জায়গাটা খুব সুন্দর। এখানে অনেকজন বেড়াতে আসে না?
হ্যাঁ, খুব সুন্দর জায়গা। হ্যাঁ, আসে, আসে।
এই জায়গায় অনেকজন বেড়াতে আসে এই ঈদের সময় বা অনুষ্ঠানের সময় আসে।
হ্যাঁ, অনেকজন বেড়াতে আসে।
তো জায়গাটা সুন্দর বলেই মানুষজন আসে, আসলে আবার অনেকে ভালো লাগে।
আসে। হ্যাঁ, ভালো লাগে।
তো এখানে মূলত গরিব দুঃখী বা অসহায়দের জন্য এই ঘরগুলি বানানো হয়েছে।
ঘরগুলো বানানো হয়েছে।
তো এখানে কেউ আসতে চায় না?
আসতে চায় না, কারেন্ট।
ও, এখানে কারেন্ট নাই।
কারেন্ট নাই।
আচ্ছা, এই যে কারেন্টের ব্যবস্থা করতেছে, কারেন্ট নাই।
হ্যাঁ। কারেন্ট নাই।
তো এখনো কারেন্টের ব্যবস্থা করছে, কারেন্ট হলে তখন আস্তে আস্তে আসবে।
হ্যাঁ। ওই যে ওয়ারিং করে, ওয়ারিং করছে সব।
আর তারপরেও এখানে যদি দু একজন আসে, তে থাকা মনে হয় সম্ভব হয় না।
হ্যাঁ, একদম কারেন্ট নাই তো, থাকবে কি করে?
আসলে এখানে দু একজন যদি আসে, তাহলে তার থাকা সম্ভব না, কারণ এটা অনেক গভীর একটা মাঠের ভিতরে, চারিপাশে অনেক দূর, বাড়ি ঘর অনেক দূরে।
হ্যাঁ। কারেন্ট নাই। মাঠের ভিতরে।
তো এই জায়গায় তো যার তার সম্ভব না থাকা। এখানে থাকতে হলে একটা পরিবেশ বা একটা পরিবার হিসাবে থাকতে হবে।
কারেন্ট নাই।
তো কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, আলো নাই, হ্যাঁ, এই জন্যই কেউ এসে থাকতে পারে না।
অন্ধকার, অন্ধকার থাকতে পারে?
আর যদি আপনারা কেউ থাকতে চান, তাহলে এই জায়গায় আসতে পারবেন।
ওই যে উনি কি থাকে?
আসতে পারবেন।
পাগলা, এই পাগলা।
আর এই জায়গাটা ঘুরে
হ্যাঁ।
এই যে, এই থাকে।
বলছে, নামাজ তো পড়লে নামাজ নাই চিন্তা কোনটে?
হ্যাঁ।
পাগলা গুদের মানে ভর্তি সিএনজি সেলিমের কাছে রাত একটা সময় থাকে।
একজন এদের মধ্যে।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, এখানে একজন থাকে যে ওনার, আপনার নাম সেলিম,
তুই পাগলা যে হয়তো বলে অফিস আছে না, বইটা কোন জায়গায়? হ্যাঁ, সিএনজি সেলিম।
সেলিম সেলিম সেলিম।
সিএনজি সেলিম এ জায়গায় থাকে, তো একাই থাকেন
হ্যাঁ, ব্যাংকের টাকা বুঝতে পারবে না, সাহেব নাম ভুলি
কোন ব্যাংকের কার্ড আছে দেখি।
কেন?
না? ঠিক আছে, এখানে
বিশ্বতে যতটা ব্যাংক আছে ততটা ব্যাংকে কাটা আমার কাছে আছে।
আচ্ছা থাকেন, এ জায়গায় থাকেন, সমস্যা নাই, এ জায়গায় থাকবেন।
তুই এখানে 27টা মাঠ আছে, চাইছে মাঠে আছে
আর আপনার লোকজন আসবে, আপনারা দেখে রাখবেন, ঠিক আছে?
আরে তাই তো।
কার্ড আছে।
আসলে কার্ড আছে, আসলে কার্ড আছে
হ্যাঁ, তুই ইয়ার কিছু
হ্যাঁ।
আপনার, ভালো কার্ড। আপনার এখানে থাকলে কোনো সমস্যা হবে না।
দিয়েছিস শালা?
আচ্ছা থাকেন, আর এখানে থাকবেন, আর কেউ আসলে পারে তাকে রাখবেন, ঠিক আছে?
বিশ্ব বৈবিজ্ঞ বৈলিক আমি, তুই চিনিস আমাকে? তুই নমাজ পড়ি, নমাজের মুখের আয়াত কোন জায়গায়? এই বুকে সুদা।
এখানে এখানে।